বোলেরো পিক আপ ভ্যানের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ এড়াতে গিয়ে উল্টে গেল পর্যটকবাহী বাস আহত কম অন্তত পনেরো জন পর্যটক শনিবার সকালে ইন্দপুরের বাঘটিহা এলাকার ঘটনা স্থানীয় সূত্রে খবরে দিন কলকাতা থেকে পঁয়ষট্টি জন পর্যটককে নিয়ে মুকুটমণিপুরের উদ্দেশ্যে যাছিল একটি পর্যটকবাহী বাস বাকুরা খাতরা রাজ্য সড়ক ধরে যাওয়ার পথে ইন্দপুরের বাগডিহার কাছে উল্টে যায় বাসটি এই ঘটনায় কম বেশি আহত হন অন্তত পনেরো জন পর্যটক প্রত্যেকেই কলকাতার রুবি এলাকার বাসিন্দা ও রিক্সা চালক ইউনিয়নের সদস্য খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইন্দপুর থানার পুলিশ স্থানীয়দের সঙ্গে নিয়ে পুলিশ আহতদের উদ্ধার করে ইন্দপুর ব্লক হাসপাতালে নিয়ে যায় এদের মধ্যে গুরুতর আহত তিনজনকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামী রিপোর্ট এস নিউজ বাংলা আমরা এসেছিলাম কলকাতা বালিগঞ্জ কসবা রুবি রুবি থেকে আমাদের রিক্সা স্ট্যান্ড ইউনিয়ন থেকে প্রতি বছর একটা পিকনিক আর ওই পিকনিকে আমরা মুকুটমণিপুর যাওয়ার কথা ছিল ঠিক আছে মুকুটমণিপুর যাওয়ার কথা ছিল আমরা ওই মুকুটমণিপুরই আসছিলাম আমরা আসার পরে আমরা ছিলাম প্রায় সত্তর পঁয়ষট্টি মানে ষাট সত্তর জনের মধ্যে ছিল ঠিক আছে আমরা ষাট সত্তর জনের মধ্যে ছিলাম এবার আমরা নর্মাল যেরকম যাচ্ছিল ওরকম যাচ্ছিলাম এবার আমাদের আগে একটা বাইক এসে নাকি বাইকটা এবার একটু দূর থেকে একটু দামি বাড়ি ইয়ে করছিল ওই বাইকটাকে বাতাস যদি উনি একটু দামি বাড়ি ওই ছাটা স্পিড পুরো গাড়ি পাল্টে

এটা কি বলে এলাকায় ওই আসতে একটা ইয়ে বাইক আছে বাইক এসে ওরা কাটাতে গিয়ে আমাদের মানে ইয়ে করতে গিয়ে উল্টে পড়ে গেছে ঘষে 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 ঝাঁজুল গাছ থেকে ঘষে ঘষে এখানে চলে এসছে আমরা শুধু বড় লোক ছিলাম বলে সব মানে বাচ্চা কাচ্চা ছিল না সব যে কোনো প্রকারে আমরা মানে যেতে গেছি অনেকে চোট হয়ে গেছে ইঞ্জুরি হয়ে গেছে হাসপাতালে সব ভর্তি আছে এখন সব এই ফের হাসপাতালে নিয়ে গেলো তিন চার জনার নিয়ে চলে গেল নিয়ে গেছে আমরা পঁয়ষট্টি জন মতন ছিলাম না সব আমাদের লাইন থেকে সব বন্ধু বান্ধব আমাদের লাইন ওই বিস্তার লাইন থেকে আসছি

ভালো ব্যবহার করেছে পুলিশ এসে সব উদ্ধার করে নিয়ে সব হাসপাতালে আমার নাম পার্বতী নষ্ট আমি রিক্সা চালাই হ্যাঁ রিক্সা ইউনিয়ন থেকে আমরা পিকনিকে যাচ্ছিলাম